এই গাছটা আমি আগেই বুকিং দিছি, মশারা ঘেসবি না, একদম না।
তোর বুকিং কই? আমি তো ছুঁইলেই গাছটা ভাইব করতে থাকে।
তোমরা ঝগড়া চালাও, আমি এই ফুলে একটু রেস্ট নিই।
সবাই হিরো হইছে, আর আমি আমি রইলাম শুধু গন্ধের ফ্যান।
ভাই পলাই, পানি আইতেছে, সব ভাসায় দিবে।
আমার তো গায়ে সাবান ছিল না ভাই, ভিজলে কি হইব বুঝি না।
এই মজা মিস করিস না রে মশা, রেনবো ডান্সিং টাইম। তোমার ঘরের কোণে এরা সর্বনাশ করছে, সাবধান থাকো।